হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে গাইস। আপনারা দেখছেন ইন্ডিয়ান বাইকার ড্রাইভিং থ্রি গেমটা। তো গাইস আজকে হচ্ছে আমি কি করব, আজকে হচ্ছে যে আমি এমন একটা জায়গায় উঠবো, আজ পর্যন্ত কেউ উঠি নাই গাইস। তো আমি কোথায় উঠবো গাইস, তো না দেখলে বুঝবেন না, এই জন্য কী করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আমি কিন্তু এখন বাইরে চলে আসলাম। বাইরে যাওয়ার পরে একটা বাইক লাগবে, সেই বাইকে করে যাইতে হবে, কারণ হচ্ছে হাইটে হাইটে তো যাওয়া যাবে না, অনেকটা লেট হবে। এটার জন্য কিন্তু একটা বাইক লাগবে। আর বাইকটা নিব হচ্ছে হচ্ছে আগুন জ্বলা একটা বাইক আছে, হয়তো বা জানেন, পরিচিত নাকি অবশ্যই বলতে পারেন কমেন্টসে যে এটা আগে পরে দেখছেন কিনা, তো অবশ্যই বলবেন। আমি তো আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে দেখছেন। তো এটাই, এই বাইকটা কিন্তু ভালোই লাগে, আগুন জ্বলে, এক অটোমেটিক করেও কিন্তু আগুন জ্বলে, ঠিক আছে। তো ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে, এখন এই বাইকে করে আমার কিন্তু উঠতে হবে, অ্যান্ড হচ্ছে যে সেই উদ্দেশ্যে আমার যাইতে হবে। তো দেখা যাক গাইজ কী হয়। আর ওই সামনে কিন্তু সেই জাম্প দেওয়ার একটা ই, আমি এটা মনে হয় আগে পরে জাম্প দিয়েছিলাম কিনা আমার খেয়াল নাই, হয়তো বা দিছি। তো এখনও কিন্তু আমি আবার জাম্প দিতে হবে, কারণ এটার মজবুতটা টেস্ট করতে হবে এটার জন্য। তো অবশ্যই এবার দেখতে পারবেন যে এটা কি মজবুত আছে কিনা, নাকি একদম ই হয়ে যাবে গাইস। তো এটা আজকে আপনারা দেখতে চলেছেন। আর হচ্ছে যে ধরেন যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন গাইস, ঠিক আছে। তো এটা কিন্তু ভালোই মজবুত। আর এটা কিন্তু আমি ভাবছিলাম যে হয়তো বা জাম টাম দিলে উপরে বাতাস মাতাস লাগলে হয়তো বা গাড়ির যে আগুনটা এটা কিন্তু ই হয়ে যাবে, মানে একদম নিভে যাবে, কিন্তু কিন্তু নিভি নাই গাইস। তো এটা মনে হয় অটোমেটিক কইরা এইভাবেই সবসময় থাকবে, মানে ক্ষয়ও হবে না, কোনো কিছু হবে না গাইস। তো এরকম যদি রিয়েল লাইফে কোনো বাইক টাইক থাকতো তাহলে আমি একটা নিতাম, কারণ এরকম বাইক আমার অনেক ভালো লাগে। তো মানে হচ্ছে যে এর আশেপাশে কোনো যদি কার মার থাকে, মানে এটা বাস্ট হয়ে যাবে, তো অবশ্যই বাস্ট হয়ে যাবে। আর আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে একটা কাজ করতে পারেন, ওই যে ওই বাইকটা আনবেন, তার পাশাপাশি একটা কার নেবেন বা অন্য কিছু নেবেন, তো দেখবেন যে বাস্ট হয়ে যাবে। হয়তোবা আমার ভিডিও দেখলে হয়তোবা বুঝতে পারতেন, মানে যারা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন যে আসলে ওইটা। তো গাইস আমার এখন কি করতে হবে, সেই ইটা মানে আমি এটার মিনি ড্রোন বলি, মানে যেটার মিনি ড্রোন বলি ওইটা থ্রি থ্রি জিরো দিলে এটা কিন্তু চলে আসবে আমার। তো গাইস অলরেডি কিন্তু মিনি ড্রোনটা কিন্তু চলে আসছে। আর আবারও মনে হচ্ছে যে একটা হেলিকপ্টার নিয়ে আসি, ওটাই করে যায়। এখন দুইটাই চলে আসলো গাইস। এখন কোনটায় যাবো এটাই ভাবতেছি যে এটাই গেলে ভালো হয় নাকি ওইটাই গেলে ভালো হয়। তো যেহেতু এটা মিনি ড্রোন মানে এটাই আর কি যায়, তো দেখা যাক কী হয় গাইস। তো এটা আমি এখন যাব, কিন্তু এটাই কখনো আমার যাওয়া হয় নাই। এর আরেকটা ইয়ে আছে ভার্সন, মানে আলাদা রং কিন্তু অন্য, হচ্ছে যে ধরেন ওটা কিন্তু লাল, আর এটা কিন্তু কেমন যেন একটা, ঠিক আছে। তো যাই হোক, এটা কিন্তু গ্যাসে চলে আর ওটা কিন্তু পাখা। তো আমি এটা যাচ্ছি, এটা কিন্তু অনেকটা মানে গ্যাসে চলতেছে, মানে আপনারা দেখতেছেন দুই ধারে দুইটা গ্যাস, তো ভালোই লাগতেছে, খারাপ না। তো এখন আমার হচ্ছে যে ধরেন আমি কোনো কিছু করতেছি না, খুবই হচ্ছে যে স্ট্রংভাবে দাঁড়ায় আছে এক জায়গা, কোনো নড়াচড়া নাই, মানে এভাবে মনে হয় থুয়ে দিলে মনে হয় সবসময় থাকবে, এরকম একটা অবস্থা গাইস। তো জানি না যে এরকম কত সময় থাকবে, এরকম হচ্ছে গ্যাস যখন কমে যাবে তখনই কিন্তু এটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ল্যান্ড করবে নিচের দিকে, ঠিক আছে। তো আমি কিন্তু আবারও নিচের দিকে এমনিই ল্যান্ড করতেছি। আমার আবার ভাবতে পারেন যে এটা তো এখনই নেমে যাচ্ছে, এটা তো মানে এটা কিন্তু অনেক সময় থাকবে। তো যাই হোক গাইস, এখন আমার নিচে নামতে হবে। এটা যেহেতু ভালো না, মানে ধরেন আমি কোনো কিছু করতে পারতেছি না, সামনে দেখতে পারতেছি না, তো এটার জন্য আমার কিন্তু একটা প্লেনে আমার হচ্ছে সেই যে জায়গায় আমি আপনাদেরকে বলতেছি যে যাবো সেই জায়গায় আমার যাইতে হবে এখন। তো আমার কিন্তু এখন নিচে নামার পালা, নিচে নামতে হবে। তারপর হচ্ছে ওই হেলিকপ্টারে করে কিন্তু আমার যাইতে হবে গাইস। তো গাইস দেখা যাক কী হয় আর আমি কোন জায়গায় উঠি। আর ওই জায়গায় যাই আমি আগেও একটা ভিডিও করছিলাম যে আমি কিন্তু বাইক নিয়ে গেছিলাম, কিন্তু বাইক কিন্তু চালাইতে পারছিলাম না। ওই বাইকটাই আনবো যেটা হচ্ছে আগুন জ্বলে গাইস, ওই বাইকটা নিয়েই আমি চালাবো। তো দেখা যাক গাইস কী হয় গাইস, ঠিক আছে। তো আমরা এখন কিন্তু আমি কিন্তু সামনের দিক যাচ্ছি, কিন্তু তেমন একটা ইজি না বলে আমি কিন্তু নিচের দিক আবারও নামতেছি। এখন হচ্ছে যে সেই হেলিকপ্টার কইরা আবার সেই জায়গায় ল্যান্ড করতে হবে একটা ছাদে। তারপরে হচ্ছে যে ছাদের পরের থেকে ওই জায়গায় আমার যাইতে হবে বাইকের মাধ্যমে, ঠিক আছে। তো ছাদের উপরে আমি কিন্তু বাইক নিয়ে আসবো, আরও অনেক মজা টজা করবো গাইস। তো আপনার সম্পূর্ণ ভিডিও না দেখলে তেমন বুঝতে পারবে না, ঠিক আছে। তো আর আরেকটা কথা বলি, যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে সব ধরনের ভিডিও আপনারা দেখতে পারেন, ঠিক আছে গাইস। তো আমার এটা আমি কিন্তু নামা শেষ হয়ে গেছে, আপনাদেরকে এটা দেখাই যে এটা ভালো না, ঠিক আছে, এটা তেমন ভালো না। এর আরেকটা পদ আছে, ওইটা কিন্তু ভালো, ওইটা নিয়ে আমি সব জায়গায় যাইতাম আগে। তো ওটার ডায়াল কোডটা আমি ভুলে গেছি, তো এটার জন্য এটা আমার আনা। তো এখন আমার কি করতে হবে, এখন আমার হচ্ছে যে প্লেন নিয়ে আসতে হবে, প্লেনে কইরা আর কি যাইতে হবে। ওই যে উপরে দেখছেন, আমি কিন্তু ওই জায়গায় যাব, মানে ওই যে উপরে কি কি যেন দেওয়া আছে ওইটার মাধ্যমে আমি কিন্তু মানে যাই আর কি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করবো। অ্যান্ড আপনারা চাইলে যাইতে পারবেন, ওইটা কোনো ব্যাপার না। ওইটা আমি আগেও গেছিলাম, অনেকটা ভালো লাগে, তো এটার জন্য আবারও যাওয়া। তো আমি কিভাবে যাই আপনারা দেখতে থাকেন গাইস। তো গাইস অলরেডি কিন্তু সেই হেলিকপ্টারটা রেডি, এখন আমার কিন্তু গেলেই হয়ে যায়। আর হচ্ছে যে যার পরে ল্যান্ড করব, আবার সেই মোটর সাইকেলটা আনবো, মানে বাইকটা, তারপরে হচ্ছে আরও অনেক কিছু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো গাইস আরেকটা কথা হচ্ছে যে আপনার কোন টাইপের গেম ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করতে হবে, অ্যান্ড সেই টাইপের গেম অবশ্যই আপনারা পাবেন। নতুন রয়্যালের ব্যাটার মানে নতুন গেম তো অবশ্যই পাবেন, তারপরে হচ্ছে ইন্ডিয়ান বাইকারের আপডেট অবশ্যই পাবেন। আর হচ্ছে ব্যাটল রয়্যাল গেম চান না কেউ অফলাইন গেম চান, কোন টাইপের গেম চান, পিসি গেম যদি চান অবশ্যই বলতে পারবেন, মানে নাম বলতে হবে, তো তাহলে আর কি ভিডিও বানানো হবে, ওইটা কোনো ব্যাপার না। তো আমি কিন্তু ছাদে কিন্তু ল্যান্ড করে গেছি অলরেডি, কিন্তু ই নিয়ে হেলিকপ্টার নিয়ে গাইস আপনারা দেখতে পারতেছেন। ও মাই গড, কতটা মজা লাগতেছে গাইস। তো আমি কোন ধারেও যাবো আমি এটাই ভাবতেছি যে সামনে যাবো না। তো গাইস এখন আমি ভাবতেছি যে সামনে যাবো না পিছনে যাবো, মানে দুইটাই মজা আর কি, ঠিক আছে। মানে এই পাশে যাবো নাকি ওই পাশে যাবো। তো আমি বাইকটা এখন আমার আনতে হবে, তারপরে আমি ওই সামনের দিকেই যাবো, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো গাইস। আর আমি আগের দিন কিন্তু আমি কিন্তু এই জায়গায় আসার পরে আমি কিন্তু বাইকটা চালাইতে পারছিলাম না, এটা কিন্তু ভুল ডায়াল হয়ে গেছে। তো এটা কোনো ব্যাপার না, মানে আমি ব্রেকই ঘোরাইতে পারছিলাম না, আমি কিন্তু নিচে পড়ে গেছিলাম, আপনারা হয়তো বা জানেন যারা যারা ভিডিও দেখছেন। তো আমি হচ্ছে যে এবার হচ্ছে যে সেই ইটা করবো, মানে হচ্ছে আমার যাইতে হবে সেই আগুন জ্বালা কারটা, মানে আমি কার বলতাছি, বাইকটা কিন্তু নিয়ে চলে আসলাম। এখন এই বাইকে করে আমার কিন্তু এই উপরের লেভেলে যাইতে হবে, মানে উপরে উঠতে হবে। তো গাইস দেখা যাক আমি কি উপরে উঠতে পারি কিনা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন গাইস। আর এই ধরনের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু বলবেন। অনেক আপনারা চ্যালেঞ্জ দিতে পারেন, যেসব চ্যালেঞ্জ বা জিটিএ মোড বা জিটিএ গেম প্লে করলে কেমন হবে, সব ধরনের ভিডিও যদি ছাড়া হয় গেমের নতুন নতুন অবশ্যই কমেন্টস করবেন যে কোন টাইপের গেম বেশি ভালো লাগে। আর অবশ্যই তো ইন্ডিয়ান বাইকারের আপডেটটা অবশ্যই পাবেন। আর হচ্ছে কোন গেম ভালো লাগে অবশ্যই বলতে হবে, ঠিক আছে? তো আমি কিন্তু অলরেডি কিন্তু উপরে উঠে গেছি, এখন হচ্ছে সামনের থেকে নামতে হবে। নামার পরে এখন রাস্তা কোথায় ওইটা আমার খুঁজতে হবে, ঠিক আছে গাইস? তো জানি না রাস্তা কোথায় পাওয়া যাবে, আমি এখন রাস্তা খুঁজবো গাইস। তো আমার মনে হয় না যে বাইক নিয়ে যাওয়া যাবে, বাইকটা এই জায়গায় থাকুক। এখন আমার হাইটে হাইটে আমি যাব, নিচে যাব, ঠিক আছে? তো এই রাস্তা দিয়ে আমি যাওয়া উচিত, কারণ হচ্ছে যে এছাড়া তো মনে হয় ভালো কোনো রাস্তাই নাই আমার যা মনে হচ্ছে। তো গাইস এই রাস্তা দিয়ে আমার এখন নিচে চলে যাব, ঠিক আছে? তো আমি এই রাস্তা দিয়ে এখন আমার হচ্ছে ছাদে যাওয়ার দরকার নাই, যেহেতু আমি আপনাদেরকে হয় এটা দেখানোর জন্য আসলাম, এটার জন্য আমার কিন্তু এটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু নিচে যাব, নিচে যাব নাকি এই পাশে যাব, ডান পাশে যাব না বা পাশে যাব, এটাই ভাবতাছি গাইস। তো যেহেতু উপর দিক চোখ গেছে তো উপর দিকেই যাই, দেখা যাক কি আছে আর কি, কতটা মজা আর কি, এটাই আপনারা দেখতে যাচ্ছেন গাইস। তো ভালোই সুন্দর লাগতেছে গাইস। তো আমি ভাবছিলাম যে একটু লাভ টাপ দিব, মানে হচ্ছে যে ওই পাশে যাব। তো এটা তো রিয়েল লাইফ যদি হইতো কখনোই আমি এই জায়গায় উঠতাম না, জাস্ট এটা গেমের মধ্যে বুইলে আমি কিন্তু এটা মজা করতেছি গাইস, ঠিক আছে? তো গাইস এটা ও মাই গড, এটা কি হইলো? তো গাইস আমি তো স্বপ্ন দেখছিলাম গাইস, তো আমি ভাবছিলাম যে আমি মনে হয় পইড়া গেছি, কিন্তু আমি ঠিকঠাক ছিলাম। এটা যদি স্বপ্ন না হইতো তাহলে কেমনটা হইতো গাইস আপনারা অবশ্যই বলেন গাইস, অবশ্যই কমেন্টস করেন। আর আমি কিন্তু অনেকটা গরম লাগতেছে কিন্তু হঠাৎ কইরা, এই জন্য ফ্যান চালাই দেয়া কিন্তু আমি কিন্তু বাতাস খাচ্ছি গাইস। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।